আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আমি হচ্ছে মাকে বলছি শীতের পিঠা খাওয়ার কথা, যেহেতু শীত চলে আসছে আর আমার হাজব্যান্ড যেহেতু আছে, তার তো মানে শ্বশুরবাড়িতে শীতের পিঠার একটা মানে অন্যরকম অনুভূতি থাকে। যদিও সে মিষ্টি পিঠা পছন্দ করে না, তাও তাকে পিঠা বানিয়ে খাওয়াটা জরুরি দরকার বলে আমার মনে হয়। তো আমি বলতেছিলাম, মা আমার পিঠা খাইতে ইচ্ছা করতেছে, তো এই উপলক্ষে হচ্ছে তুমি বেশি করে পিঠা বানিয়ে নাও, কারণ কিছুদিন পরে হচ্ছে কি তুমি আর পারবা না পিঠা বানাইতে, তোমার সমস্যা হয়ে যাব। এজন্য মা হচ্ছে পিঠা বানানোর আয়োজন করছে। তো মাকে কিছু কাজে হেল্প করতেছে আর আমিও পিঠা বানানোটা শিখে নিতেছি। আর আমার হাজব্যান্ডকে হচ্ছে ফোন দিয়ে বলছি বিকালে যে বাড়িতে পিঠা বানানো হচ্ছে সে যেন চলে আসে। তো সে সন্ধ্যার দিকে চলে আসছে। খুবই ভালো লাগছে, আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতেছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো এই সময়টাতে আমি নিজের হাতে পিঠা বানিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করছি, জানি না কেমন হবে, তবে দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
যে পারি কিনা নেক্সট টাইম বানানোর চেষ্টা করব। তো এই যে এখন হয়তো পিঠাটা হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখেন এখানে চিতই পিঠা আরো বানানো হয়েছে, এখানে বানায় রাখা হয়েছে। তো দুধ চিতই বানানো হবে, এই জন্য এই চিতই পিঠাগুলো বানানো হচ্ছে। এই দেখেন এখানে হচ্ছে রসটা জাল করা হয়েছে, এলাচ, দারচিনি এগুলো দেওয়াই। তো এটা কিন্তু ফুটনো অনেকক্ষণ যাবত এটাকে জাল করা হয়েছে। তা আমি হচ্ছে এখন পিঠাগুলো এটার মধ্যে ছেড়ে দিব। এই যে দেখেন একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এই যে পিঠাগুলো দিয়ে দিছি। তো এখানে একটু নারকেল কোড়া দিয়ে দিতেছি। দুধ পুলি পিঠা বানাবে, যার জন্য হচ্ছে এই যে নারকেলটা আগে আমি ভাইজা নিলাম, এরপর এতে চিনি দেবো, দারচিনি এলাচ এগুলো দিয়ে হচ্ছে একটু রান্না করব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে অনেক সুন্দর করে।
এই যে দারচিনি আর এলাচ দিয়ে দিছি, এই দেখেন। এখন হচ্ছে চিনি দিয়ে দেব। এই যে চিনি দিয়ে দিছি, এখন এটাকে ভালো করে একটু রান্না করব, আর চিনির প্রয়োজন নেই।
চলে তো চলো, হাই তো চলো, এই টাইমে চলে না, চলে বুঝি।
এই যে বাবা নাইমো না, নাইমো না, তুমি এটি ধরবা।
আসো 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 আসো
এই যে এপাশে হচ্ছে একটা হয়ে গেছে।
আসো, মেরে রাখো বাবা না।
মেরিরা গেছে, মেরির বাগনা দেখতে, পাহারা দিতে গেছে আজকে।
উ উ উ বাবা।
হ্যাঁ, কেডা?
হো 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 করতেছে না যাইয়া।
আব্বু মারছে, আব্বু আব্বু। হ্যাঁ, বাইরে দে হোগা, বাইরে দে হোগা, বাইরে দে হোগা। এই না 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 না, বাইরে দে হোগা, বাইরে দে হোগা, যাও বাইরে দে হোগা, যাও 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 যাও, বাইরে দে হোগা, যাও না, বাইরে দে হোগা।
সাবাত কো
ওই যে ডাক্তার ডাক্তার, যাও যাও যাও
এ সবাই তাই
আমার চানাচুর খাওয়াই যে,
যাও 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 যাও।
এক গোল্লাটা কত সুন্দর হয়েছে দেখছো?
এই যে চানাচুর মজা মজা।
ওই যে তোমার ডাক্তার, ওই যে মজা মজা, যাও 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 যাও।
তোর পুটিং দি নাই, ওই যে ই নাই, পুর নাই।
এই যে মজা খাইবা না?
ওই যে মজা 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 মজা,
যা আছে হয়ে যাবে না। মিতু কাকি
পুর
যাও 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 যাও, শিখে যাও শিখে যাও শিখে যাও শিখে যাও শিখে যাও শিখে যাও, ওই যে মজা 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 মজা, ওই যে মজা দিতেছে, মা পাশে মজা
লোক বেশি বেশি দিছে দেখছো? মা মিতু কাকি ওই যে পিঠা ফাইতে দিতেছে।
এই যে আমি মজা খাইয়ে নিলাম।
দিতেছে,
বলে বানাইছি দুইটা।
যাও যাও।
আর যে কটা বানাইছে এই কটা বেশি বেশি দিছে,
তো পুরই তো আছে তোর অল্প কটা।
ওই হয়ে যাবে এই কটা
তোর আড়া কত রে?
হয়ে যাবে।
নাহলে বানাইলাম
নাহলে ওই ওই বানালে যা থাকতে যায়।
বানাও গাদি।
কি
হ্যাঁ বাবু, কি করে?
কি করে রে এসাবাদ, কি করে?
সবাই তাই এ তোর বাবা চানাচুর খাইতেছে, চানাচুর খেয়ে লেতেছে। ও ওটা খাইছে।
ওরে খাইছে রে, পানি পিপাসা লাগছে।
আরে আমার মামাই পানি পাই নামাইতে গেছে। আসো আসো আসো।
ঠান্ডা পানি দিয়ে খাইতেছে।
কে গরম পানি কর তোর না?
গরম পানি প্রতিদিন আইনা দিই।
গরম পানি টাইনে দেয় না, আর জল দিয়ে চুলাই দিছি দিয়ে ওটা এই দিয়ে তুইছে দেখে, নাহলে তো পেনে এনে দিতে
গরম পানি আছে না? এই গরম পানি আছে নি?
কি আর বেন?
আগলাম কি খাইতে
রান্নালাসি দিয়ে তুইছে।
চিনি চিনি দেওয়া না নষ্ট হয় না।
এ বেটা এখন ডাইরেক্ট লাই।
দোকান অনেক দূরে, চা খাইতে বসি।
কই আমরা করে দিয়ে আর দূরে, হে নদীর পারে আবার কই হু।
হুম, আমার আটটা আছে না,
তোর মারছে কেডা?
কই
কোনো নাই।
সেলুনের লোক আছে না, চা বানায় না,
রে ও মেজা।
ভালো আছে না।
আঙ্গনে এই যে আগে এই হেনা আসলো, কিন্তু ওই হন স্টান ওখানে জানে।
বয়ে থাকার।
তো এই যে পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, এখন হচ্ছে মা রান্না করবে। এইখানে হচ্ছে
আর ডিম দুধ
আমি কি
পুরোই রেখে দিলাম, পানি লাগবো না। এখানে রাখছি
দিও না দিও না, সেমাই তো একটু বেশি লাগবে। তো আসতে চাইল, তুমি মনে হয় রস বেশি দিয়ে লেতেছো মা,
হ্যাঁ,
রস বেশি দিছো।
একটু ওটা একটু চিনতেই নিতাম, সমস্যা কি?
কুলি পিঠা তো কম, অনেক রস।
ভিজবো না
ও ভিজলেই তোমার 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 দেখে মনে হইতেছে না বেশি।
মনে হইতেছে তো, জাল করবো না রে।
তাড়াতাড়ি করো, আমার পোলা কিন্তু লাগলে সর্বনাশ হয়ে যাবে।
এখন তাড়াতাড়ি আমি কেমনে করবো?
এই হচ্ছে সেমাই পিঠা। এখন হচ্ছে এটাকে ও এটাতে ওই দুধটা বেশি দেওয়া হয়েছে না?
বানাইছে না।
আমি গেরান গেরান পাই। এই যে এখন হচ্ছে এটাকে একটু ভেজে ভেজে নেব।
মাইকে হুজুরের শান্তি নেই, জীবন তো বানাই দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ।
পিছনে 2.5 বছর অনেক কিছু দেয়।
হুম।
এই যে গরম মশলাটা দিয়ে দিলাম।
তেজপাতা নাই এখানে।
কয়টা গরম মশলা দিলি?
আপনি খালি বলে গন্ধ কাইলে অল্প একটু দিছি, বেশি দিই নি।
গ্রান করবো না তো।
কোন দেব গন্ধ কাই
এই যে লবণ দিয়ে দিলাম।
এই মোড়া মোড়া বুঝতে অবস্থা।
রান্না বান্না লগে এরকম সুন্দর করে স্ট্যান্ড দেওয়া যায় না, ঘরে তো স্ট্যান্ড সুন্দর একটা ভিডিও করা যায়।
এখন হচ্ছে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দেবো। এই যে একসাথেই সব দিয়ে দিতেছি, খিচুড়িতে আর আলাদা করে যাতে না দেওয়া লাগে।
পানি তো ওই কলা পানি দিবেন না, পরে শুনি
কলের পেন দিন কি হবে, ওটা তো ডাল
তারপরে হাত ধুতে পানি দিলাম।
মগ আনছেন তো মহা। এই যে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
মার আবার কি হয়ে গেল?
এখানে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি,
দেখতাম বুঝা
আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দেব। লাগলে হচ্ছে পরে দেখা যাবে, দেখি আগে চালটা যখন দিব তখন যদি মনে হয় তাহলে একটু দিয়ে দেব।
দুইটা একসাথে কষাই লইছেন,
হ্যাঁ,
পরে এই পাতুরি দিয়ে দিবেন, পাতুরি দিয়ে দিবেন।
মাংসটা কষানো হয়ে গেলে মাংসটা এই যে কষানো হয়ে গেছে, মশলাটা দেখতেই পাইতেছেন তেল ছেড়ে দিচ্ছে মশলার থেকে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব।
ওই কাটছি মধ্যে ভিতরে গেছে, ভিতরে যাচ্ছে।
এটাকে ভালো করে একটু সময় নিয়ে কষাই নিব।
পানির পরিমাণ কত?
চাল সিদ্ধ দিতে দেরি লাগে না।
বুলেট চাল। আমি চিন্তা মা।
এখন হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিই, নাই করে মানে।